দেখছেন আপনি এটাতে এখন ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, আপনার যা কিছু আছে এভরিথিং সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন।
ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
বডিটা কিন্তু আপনার ধরলে কিন্তু বডিটা গরম লাগবে না, ভিতরটা থাকবে আপনার নন স্টিক কোটেড করা, সেক্ষেত্রে কিন্তু খাবারটা পুরো লাগবে না, নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি vip crockeries, আর আমাদের সাথে আছে সালাম ভাই। সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আরো ভালো আছি। আজকে কিছু ইউনিক প্রোডাক্ট আনছি, যারা মা বোনেরা অনেক মানে ছোট ছোট পোর্টেবল রাইস কুকার বিক্রি মানে বিচ্ছায়, সে তাদের জন্য কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর এবং স্মার্ট কালার যে পোর্টেবল রাইস কুকারগুলো আমরা নিয়ে আসছি। অনেক স্টুডেন্ট আছে দেখা যাচ্ছে সিঙ্গেল ভাবে থাকে, সেক্ষেত্রে ওরা আপনার রান্না বান্না করতে পারে না বা বাইরের খাবার খেতে পারে না, নিজেরা রান্না করে খায়। ছোট রাইস কুকার চায়, mini rice কুকার চায়, যেটা একটার মধ্যে সব ধরনের আইটেম আপনারা করতে পারবেন। যেমন এক্সাম্পল আমি আপনাকে এদিকে রাখছি একটা, কিন্তু দেখেন প্রায় আপনার 3 লিটার, এটা আছে 1.8 লিটার, এটা আছে হলো আপনার 1 লিটার, ঠিক আছে। এগুলাতে আজকে আমরা একটু ডিম সিদ্ধ করে দেখাই কত দ্রুত তাড়াতাড়ি ডিমটা সিদ্ধ হয়, ঠিক আছে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি এটাতে, দেখেন পানি একটু দিয়েছিলাম, অলরেডি বলক এসে পড়ছে, ঠিক আছে। এটাতে আমি এখন ডিম সিদ্ধ করে দেখাই,
এই দেখেন, এটাতে আমরা আজকে এখন ডিম সিদ্ধ করে দেখাবো আপনাদেরকে। এটাতে কিন্তু আপনারা চাইলে আরো অনেক কিছু ভাত রান্না করতে পারবেন।
আপনারা সব কিছু করতে পারবেন। দেখেন এটা পানিটা বলক আসবে, দেখেন আপনার কাঁচা ডিম কিন্তু আমরা দিচ্ছি এটাতে, এই দেখেন দিয়ে দিলাম, এটাতে দুইটা দিলাম, ঠিক আছে, তিনটা দিয়ে দিলাম। দেখেন এদিকে আবার এটার মধ্যে দেখেন এটা কিন্তু 1.8 লিটার। আপনি যদি রাইস রান্না করেন আপনার হাফ কেজি রাইস রান্না করতে পারবেন এটার মধ্যে। যদি আপনার কারি রান্না করেন তাহলে কিন্তু আপনার হাফ কেজি গোশ রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাজি রান্না করতে পারবেন, একটার মধ্যে কিন্তু সব। তারপরে আবার কিন্তু প্লাস পয়েন্ট আছে স্টিমার। অনেকে দেখা গেছে কিছু খাবার আছে সিদ্ধ খাবার খায়, ঠিক আছে, রান্না করে খাবারটা খেতে পারে না, সেক্ষেত্রে সিদ্ধ খাবার খায়, পুষ্টিকর খাবার। এই আপনি স্টিম চাইলে আপনি কিন্তু এটাতে স্টিমও করতে পারবেন, ঠিক আছে, এভাবে আপনি স্টিমও করতে পারবেন। এই একটা আছে 1.8 লিটার, আরেকটা আছে হলো আপনার 1 লিটার। এই 1 লিটারটা কিন্তু আপনার স্টিম থাকবে, ঠিক আছে। এটার মধ্যে এটা হলো ফাইবার স্টিম থাকবে, ভিতরটা থাকবে আপনার নন স্টিক কোটেড করা, সেক্ষেত্রে কিন্তু খাবারটা পুরো লাগবে না, নষ্ট হবে না। আপনার কট দেওয়া আছে, আপনার কট দিয়ে কিন্তু এটা যে কোনো লাইনে আপনার এটা ইউজ করতে পারবেন। এটা ডাকনাটা হবে কাচের ডাকনা, খুবই সুন্দর একটা জিনিস এবং সুইট একটা জিনিস, খুবই কোয়ালিটিফুল। আপনার ফ্ল্যাগটা মাল্টি ফ্ল্যাগটা লাগাবেন এই যে দিক দিয়ে সিস্টেম দেওয়া আছে। এটা যারা নাকি একদম ছোট, যারা স্টুডেন্ট পড়ালেখা করে, দেশের থেকে ঢাকার মধ্যে পড়ালেখা করতেছে, তারা কিন্তু এটা খুবই প্রয়োজন এবং এটা চাহিদাও আছে খুব প্রচুর। এটা সবাই এটা কিনে, অনেকে দেখা গেছে বিছে পায় না কোথায় কিনবো কি আসে বিষয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা গেছে আমরা ভিডিও দিলাম, আমাদেরকে অর্ডার দিলে কিন্তু আমরা ঠিক জায়গায় আপনাকে পৌঁছায় দেবো। আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্ট কিন্তু বাসায় পাঠিয়ে দিতে পারবো এবং ঢাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা নিতে পারবেন। এটা হলো আপনার কালার আছে দুইটা কালার, এই একটা কালার আছে আর একটা হয় গোলাপি কালার। সেক্ষেত্রে গোলাপি কালারটা একটু ফেড কালার, তো এটা একটু কম চলে। আর একটা আছে আপনার যেটা আমরা ডিম সিদ্ধ করতেছি। আর আরেকটা দেখাবো আমরা যেটা 3 লিটার। এই 3 লিটারটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা জিনিস। এটা বিশেষ করে এই জিনিসটা আর এই জিনিসটা যারা কিনবেন একটা 2, 4, 10 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এটার মধ্যে এটা যেমন ফুলটাই নন স্টিক করা থাকবে 3 লিটার যেটা, আর এটাও কিন্তু আপনার ফুল নন স্টিক করা, ঠিক আছে? কখনোই খাবার পুরো লাগবে না। দেখেন পানিটা বলক আসে, ডিমটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কখনোই খাবারটা পুরো লাগবে না। এটাও কিন্তু স্টিম দেওয়া আছে। অনেক সময় দেখা গেছে আমরা পিঠা তৈরি করি, মোমো বানাই, বা শাক সবজি সিদ্ধ করে খাই, মাছ সিদ্ধ করে খাই, বা গোস্ত অনেক সময় সিদ্ধ করে খাই, ঠিক আছে? তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার একটা জিনিস। এটারও কালার আছে দুইটা, এটা আছে হলো আপনার একটা হলো অ্যাশ কালার, একটা আছে হলো আপনার হোয়াইট কালার। আপনার যে যেটা নিতে চান ওইটাই নিতে পারবেন। যেমন এগুলো হবে কিন্তু ভাই, এগুলো কিন্তু আপনার জাপানিজ বা মালয়েশিয়া বা আমেরিকান কিন্তু না, এগুলো সবগুলো হবে চাইনিজ। তো চাইনিজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু এই দুইটা, এই দুইটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি। আপনি একটা ইউজ করবেন 2, 4, 10 বছরে আপনি কোনো কিছু কিন্তু করতে পারবেন না। এগুলা কিন্তু দেখা যাচ্ছে এগুলো চাইনিজ, এগুলো একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। যেমন এই দুইটা প্রোডাক্টে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এই দুইটা কোয়ালিটিতে আপনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
দোকানে আসার লোকেশনটা যদি বলে দিতেন।
এটা আমাদের দোকানের আসার লোকেশন হলো Dhaka new market, Biswas builders, VIP crockeries, 130 number shop. এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের আপনার উল্টা পাশে দেখবেন 20 তলা একটা ভবন আছে, এটা নিচতলায় আমাদের শপটা vip crockeries 130 number shop. এটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা কিন্তু আমাদের দেওয়া থাকবে অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
আর আচ্ছা, অনলাইনে কি সারা বাংলাদেশ দেওয়া যাবে এটা?
আর অনলাইনে এটা আপনারা সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। এই জিনিসটা আপনারা যেদিকে বলেন না কেন এদিকে আপনাকে কিন্তু পাঠানো যাবে, কারণ আমাদের কুরিয়ার আছে, স্টেড ফাস্ট কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন কুরিয়ার আছে, এজাহার আছে, করতোয়া আছে, সদাগর আছে, ইউএসবি কুরিয়ার সার্ভিস আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি গ্রাম পর্যায়ে নিতে পারবেন, থানায় পর্যায়ে নিতে পারবেন, জেলায় পর্যায়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। শুধু ঢাকার মধ্যে যারা নেবেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো, ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ারে পাঠাবো। সেক্ষেত্রে 500 টাকা আপনাদের আগে অগ্রিম অ্যাডভান্স করতে হবে। অগ্রিম অ্যাডভান্স করলে আমরা টোটাল প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব। যখন প্রোডাক্টটা আপনার হাতে পাবেন, রিসিভ করবেন, তখন কুরিয়ার ম্যানের কাছে বাদ বাকি টাকাটা আপনি দিয়ে দিবেন। আর এটার গ্যারান্টি থাকবে ফুললি 1 বছর আপনার কয়েলের গ্যারান্টি থাকবে এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একটু দেখেন ভাই, আমরা ভিডিওটা কয় মিনিট করছি, 2-3 থেকে 4 মিনিট ভিডিওটা করছি। এই দেখেন ডিমটা কিরকম বলক আসছে, দেখছেন?
দেখেন ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আপনি এটাতে এখন ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, আপনার যা কিছু আছে এভরিথিং সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন। এবং ভাজি করেন, লাউ ভাজি করেন, শাক ভাজি করেন, যেটাই আপনার ভাজা পোজার যে কাজটা আছে আপনার সবকিছু করতে পারবেন কিন্তু এটার মধ্যে, ঠিক আছে? একদম ইজি ভাবে হয়ে যাবে। তো দেখছেন একদম ইজি কিন্তু।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু।
এবং বডিটা হলো কোল্টাস বডি, বডিটা কিন্তু আপনার ধরলে কিন্তু বডিটা গরম লাগবে না। অনেক সময় বাচ্চারা দেখা যাচ্ছে বডিতে হাত দিয়ে দেয়, সেক্ষেত্রে বডিটা কিন্তু কুলটাচ বডি, কারণ বডিটা কখনোই আপনার গরম হবে না এবং কারেন্টের কোনো শর্ট করার কোনো ভয় নেই, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা,
তো এরকম যারা এত ছোট মেনির যেটা মাল্টি ফাংশন রাইস কুকার যারা চান তাদের জন্য এগুলো, ঠিক আছে? আপনারা একটা ইউজ করবেন, 2, 4, 10 বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু বলে দিচ্ছি, vip crockeries 130 নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। শপ নাম্বারটা মনে রাখবেন 130 নাম্বার শপ।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন নিশ্চিন্তায়, কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। প্রোডাক্ট আমরা পৌঁছাই দিব বাসায়। তো আমাদের ডিমটা কিন্তু একদম ফুল কিন্তু এখন কিন্তু বয়েল হয়ে গেছে। দেখেন এই যে আমরা জাস্ট ডিমটা এখন নিয়ে নিচ্ছি। এই দেখেন এটা কিন্তু ফুললি একদম টোটালি কিন্তু এটা বয়েল হয়ে গেছে। আমি একটা প্লেটে করে দেখাচ্ছি আপনাদেরকে ডিমটা। দেখেন এই যে এখন এটা ভাঙলে কিন্তু এটা সিলা যাবে। হ্যাঁ, এই দেখেন গরম তো এটা অনেক। এই দেখেন আমি একদম সিলা দেখাই দিচ্ছি আপনাকে ডিমটা কত সুন্দরভাবে ডিমটা হয়ে গেছে। এবং এটা কিন্তু সুবিধা আছে, জাস্ট এই যে এদিকে মোছা দিবেন, এটা কিন্তু টোটালি আপনার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, একদম নন স্টিক করা। আর এখন আমরা এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, ঠিক আছে, এটা কত টাকা রাখতেছি আমরা। আগে ছোটটার থেকে আসি, আমরা ছোটটার থেকে আমরা প্রাইসটা বলি। যেমন এইটা যেটা আছে এটা হলো আপনার 1 লিটার, যেটা আপনার একদম স্টুডেন্ট, সিঙ্গেল স্টুডেন্ট রান্না করে খাবে তাদের জন্য কিন্তু এটা। সেক্ষেত্রে এটা প্রাইসটা নিচ্ছি আমরা ধামাকা প্রাইস 1200 টাকা। এটার প্রাইস নিচ্ছি আমরা হলো 2700 টাকা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা হলো আপনার 3200 টাকা। এটা হলো 3 লিটার। তবে এটা হলো মাল্টি ফাংশন, এই দুই তিনোটাই হলো মাল্টি ফাংশন, আপনার যেটা মন চায় এটাই করতে পারবেন। তো এখন প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা আপনার 3200 টাকা, 2700 টাকা, 1200 টাকা। যারা নেওয়ার খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট এগুলো সীমিত স্টক আছে আমাদের কাছে। মানে যতটুকু তাড়াতাড়ি পারেন আপনারা ততটুকু কেনাকাটা করে শেষ করে ফেলবেন। এবং এই ভিডিও এই পর্যন্ত থাকুক। তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।